হ্যালো কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক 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 বেশি ভালো আছি। কারণ হচ্ছে আজকে আমি অবস্থান করছি আমার প্রিয় শহর, প্রাণের শহর, ভালো লাগার শহর, ভালোবাসার শহর কুমিল্লা শহরে। আসলে নিজের শহরে আসার অনুভূতিটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আমি আজকে কুমিল্লাতে আছি। কুমিল্লা নিয়ে অনেকগুলা ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা নগরীর ব্যস্ততম নগরীর সবচেয়ে ব্যস্ততম জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা টমছম ব্রিজে। টমছম ব্রিজ কুমিল্লার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর টমছম ব্রিজ সম্পর্কে একটি কথা না বললে নয়, যারা আসলে এখনও কুমিল্লা নগরীতে আসেননি তারা হয়তো টমছম ব্রিজ সম্পর্কে কারো কারো ভুল ধারণা থাকতে পারে। কেউ হয়তো মনে করতে পারেন টমছম ব্রিজ মানে হচ্ছে পদ্মা ব্রিজের মতো কোনো বড় ব্রিজ, আর এই ভেবে আসলে কেউ টমছম ব্রিজে এসে ব্রিজ খুঁজতে গেলে আসলে ভুল করবেন। টমছম ব্রিজ এলাকা আসলে তেমন কোনো ব্রিজ নাই, কিন্তু টমছম ব্রিজ এলাকা আসলে যেটি রয়েছে এখানে চারটি কুমিল্লার গুরুত্বপূর্ণ পয়েন্ট আসলে এখান থেকে চারদিকে চারটি রাস্তা গিয়েছে, আর একটি রাস্তার উপরে আসলে কান্দি খালের উপরে একটি কালভার্ট রয়েছে। এছাড়া আসলে কুমিল্লা টমছম ব্রিজে কোনো ব্রিজ বা কালভার্ট নাই। আর এই টমছম ব্রিজে হচ্ছে কুমিল্লা নগরীর মানুষের অত্যন্ত দুর্ভোগের একটি জায়গা। কারণ হচ্ছে কুমিল্লার ব্যস্ততম নগরীর ব্যস্ত মানুষের অসংখ্য কর্মঘণ্টা নষ্ট হয় এই টমছম ব্রিজে বসে থেকে যানজটের কারণে। যদিও আজকে আমি যে সময়টাতে ভিডিও তৈরি করছি এটা আসলে ঈদের সময় ছিল, ঈদের সময় থাকাতে আসলে এখানে তেমন কোনো গাড়ি ঘোড়ার চাপ ছিল না। তো টমছম ব্রিজ খুব বেশি যানজটপূর্ণ হওয়ার মূল কারণ হচ্ছে টমছম ব্রিজ থেকে যে চারটি সড়ক চারদিকে গিয়েছে, চারটি সড়কে আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন যে সড়কটি দেখছেন এই সড়কটি আসলে মূলত কান্দিরপাড়ের দিকে গিয়েছে। কান্দিরপাড় হচ্ছে কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র। এখানে আসলে কুমিল্লা নগরীর বড় বড় অভিজাত শপিং কমপ্লেক্সগুলো কিন্তু এই কান্দিরপাড়, জাউতলা, রাজগঞ্জ, বাগিচা গাঁও সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে যাওয়ার জন্য আসলে এই সড়কটাকে ব্যবহার করতে হয়। কুমিল্লার অফিস আদালতগুলো, ফৌজদারি আদালত সহ সবগুলো কিন্তু আসলে এই পথ ধরে যাইতে হচ্ছে মানুষকে। এই জন্য আসলে এই সড়কটাতে মানুষের সারাদিন যানজট লেগেই থাকে। আর এছাড়া কুমিল্লা নগরীর আরেকটি রোড যে রুটটি আপনার হাতের বাম পাশে দেখছেন আমার, এই রুটটিও মূলত গিয়েছে কুমিল্লা মেডিকেল কলেজ, কুমিল্লার ইপিজেড। আসলে ইপিজেড এই রোড দিয়ে প্রত্যেকদিন হাজার হাজার শ্রমিকরা আসলে আসা যাওয়া করছে এবং কুমিল্লার বাখরাবাদ গ্যাস সিস্টেমেরও প্রধান কার্যালয় আসলে এই সড়কটি দিয়ে। তো এই সড়কটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং কুমিল্লার 17 উপজেলার সহ কুমিল্লার দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার রোগীরা চিকিৎসা নেওয়ার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ আসছে। এছাড়া আপনার আমার হাতের ডান পাশে যে সড়কটি দেখছেন এই সড়কটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা নয় শুধু বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র কোটবাড়ি এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সহ গুরুত্বপূর্ণ স্থাপনা এই রুটগুলো দিয়ে রয়েছে। তো এই রুটটাতে আসলে অনেক বেশি জ্যাম লেগে থাকে, অনেক গুরুত্বপূর্ণ। এবং আমি এখন যেই পথটি দিয়ে এগুচ্ছি এটা এই পথটি আসলে কুমিল্লা শহর থেকে বের হওয়ার রাস্তা। এখান দিয়ে আসলে কুমিল্লার দক্ষিণাঞ্চলের যে সকল উপজেলা এবং জেলাগুলো রয়েছে, ওই এলাকার লোকজন এই পথটি দিয়ে কুমিল্লা নগরীতে প্রবেশ করছে। এখান থেকে কুমিল্লার 14 গ্রাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম, বরুড়া সহ এবং কুমিল্লার দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এই অঞ্চলের লোকজন এই সড়কটি ব্যবহার করে আসলে কুমিল্লা বিভাগীয় শহর এবং কুমিল্লা শিক্ষা বোর্ড সহ বিভিন্ন দাপ্তরিক কাজে আসলে এই সড়কটি ব্যবহার করছে। তো আমার বিশ্বাস কুমিল্লা নগরীর টমছম ব্রিজকে যানজট মুক্ত করার জন্য খুব বেশি প্রয়োজন হচ্ছে কুমিল্লার টমছম ব্রিজে একটি আন্ডারপাস কিংবা ওভারপাস নির্মাণ করা এবং হচ্ছে কুমিল্লার পথচারীদেরকে স্বস্তি দেওয়ার জন্য এখানে একটি ফুট ওভার ব্রিজ নির্মাণ করা, যা হলে কুমিল্লা নগরীর লোকজন এবং কুমিল্লা নগরীতে যারা আসা যাওয়া করছে স্বস্তিতে নগরীর সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত। যদি এই মতামতের সাথে আপনি একমত হন অবশ্যই মন্তব্য করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সবাই প্রত্যাশা করছি কুমিল্লা নগরী একটি সুন্দর নগরী হবে, বসবাসের উপযোগী নগরী হবে। আমার আপনার ভালোবাসার শহরটি আরও সুন্দর হোক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে কুমিল্লার অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায়, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।